কেন বাঁধা পড়ে থাকো সংসার কয়াতখানায়? তোমার একার কিসের দায়? কেন শেকল পরে থাকো হোক না সোনার? তুমি কি জানো না তোমার গলার কারুকার্য খচিত হার আসলে নিজেরই অজান্তে বেঁধে রাখা ফাঁসির রজ্জু তোমার? কেন তুমি বুঝো না তোমার নাকের নথ সে তো তোমাকে ছিপে গাঁথার বড়শির টোপ। তোমার হাতের শাখা পলা বালা, যাকে তুমি ভালোবেসে বলো তোমার অহংকার, সে তো তোমাকে কয়েদ করার হাত করা বই কিছু নয়। কোমর বন্ধ কেন পরো তুমি? কার হাতের নাচের পুতুল হতে চাও স্বেচ্ছায়? কেন এত উদাসীন তুমি, এত উন্মাসিক? নিজের প্রতি দৃষ্টি ফেরাও, নিজেকে আজ বদলে নাও, সমস্বরে অধিকার চাও, যূথবদ্ধ হয়ে পাশাপাশি দাঁড়াও, পরাধীনতার শেকল ছিঁড়ে স্বাধীনতার স্বাদ নাও।